সম্পূর্ণ নিরামিষ আলুর দম, যেটা সাধারণ আলুর দমের থেকে সম্পূর্ণভাবে আলাদা। দেখতেই পাচ্ছেন এর টেক্সচারটা কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব সম্পূর্ণ নিরামিষ আলুর দম। তবে সাধারণ যে নিরামিষ আলুর দম হয় তার থেকে সম্পূর্ণ আলাদা। এর টেক্সচার সুন্দর, ঘন, মোলায়েম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে এক মুঠো বাদাম নিয়েছি, বাদামটাকে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার বাদামটাকে নামিয়ে নেব। ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে আলুটাকে ভেজে নেব। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে এরকমই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। বাদামটাকে ঠান্ডা করে নিয়েছি, এবার বাদামটাকে গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়ো করব না, দানা দানা ভাব থাকবে সেইভাবেই গুঁড়ো করে নেব। বাদামটাকে একদম মিহি গুঁড়ো করিনি, দানা দানা ভাব আছে সেইভাবেই গুঁড়ো করেছি। আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল সামান্য। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো 1 চামচ আদা বাটা।
আদা বাটা দিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দিয়ে ভালো করে নেড়ে নেব যাতে করে টমেটোটা গলে যায়। এই সময় দিয়ে দেবো লবণ, একেবারেই দিয়ে দিলাম। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। এবার মশলা দেব। এখানে হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুনের থেকেও কম, 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। আর দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 স্পুনের মতো দিলাম। এবার সমস্ত মশলাকে ভালো মতন কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই এখানে 2 টেবিল স্পুন টক দই নিয়েছি, টক দইটাকে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি, যেহেতু টক দই আর টমেটো আছে, 1 স্পুনের মতন চিনি দিলাম। ভালো করে নেড়ে নেব। দই থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার তেলটা সুন্দরভাবে ছেড়ে গেছে। যে বাদামটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
সামান্য পরিমাণে জল দেব। এবারে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে নেড়ে নেব। মশলার সাথে আলুকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল পরিমাণ মতন। এবারে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে আলুটাকে কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এরকমই এর টেক্সচারটা হবে। দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো রোস্টেড কাসৌরি মেথি। আর সবার শেষে দেব গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। সবার শেষে দিয়ে দেব সামান্য ঘি। ঘি দিয়ে ভালো করে নেড়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ আলাদা নিরামিষ আলুর দম। এবারে একটি পাত্রে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ আলুর দম। এটা সাধারণ আলুর দমের থেকে সম্পূর্ণ আলাদা। দেখতেই পাচ্ছেন এর টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে। রুটি, লুচি, পরোটা, গরম ভাত, ফ্রাইড রাইস সবার সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।